Hello guys, good morning, welcome back to my channel. তো এখন বাজে প্রায় সকাল সাড়ে দশটার মতন। তো মেয়েকে অলরেডি আজকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, হাজবেন্ড দিয়ে এসেছে, তো আমি যাইনি আজকে দিতে। তো এখন আমি রেডি হয়ে গেছি, তো বেরোবো অল্প। তো চলো তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। তো দেখো আমাদের বাড়িতে লিচু গাছ যেটা ছিল তোমাদেরকে তো দেখিয়েছি। তো দেখো এখানে লিচু গাছটাতে লিচু হয়েছে, তো পেকেছে কিছুটা। তো মেয়ে খাবে খাবে বলছিল, তো কিছুটা লিচু আজকে পাড়া হয়েছে। আর দাঁড়াও দেখাচ্ছি।
দেখো লিচু গাছটা তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম। তো লিচু গাছটা কিন্তু আগের বছর কোনো রকম লিচু দেয়নি, তো এবার দেখতে পাচ্ছ মানে মরে গেছে কিছুটা গাছ। তো এবার জানি না সাডেনলি আবার লিচু ধরেছে। তো কিছুটা লিচু আজকে পাড়া হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। চলো, মানে ওই মেয়ে খাবে বলছিল, তো ডেইলি লিচু গাছটা দেখে। তো দেখো আজকে কিছুটা লিচু এখানে পাড়া হয়েছে, খেতে কিন্তু ভীষণ টেস্টি। তো আমি এখন খাবো না, পরে খাবো। তো চলো এখন বেরোচ্ছি, বেরোই, পরে এসে খাবো।
তো দেখো বাইরে কাজ ছিল, করে চলে আসলাম বাড়িতে। তো এখন একটু রান্নাবান্না বসিয়ে দিয়েছি। রান্নাবান্না অ্যাকচুয়ালি সকালে কিছুটা হয়ে গেছে, তো এখন ডিমের একটু ঝোল বানাবো, তার জন্য কয়েকটা আলু কেটে নিচ্ছি। তো সবার জন্য বানাবো না, খালি হাজব্যান্ডের জন্যই বানাবো, আর কেউ খায়ও না ডিম, তাছাড়া শ্বশুর শাশুড়িরা তো ডিম খায় না, তো তার জন্য হাজব্যান্ডের জন্যই বানাচ্ছি। তো অল্প করে পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরা বাটা দিয়ে অল্প করে বানাবো। তো আমিও তো খাই না, মানে ডিমের ঝোল খাই না, তো ডিমের অমলেটটা খেয়ে খাই। তো এদিকে দেখো পেঁয়াজগুলো ভালো করে অল্প কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর রান্নাটা কমপ্লিট হওয়ার পরে আবার মেয়েকে আনতে যাব, তার জন্য তাড়াতাড়ি করে ডিমের মানে ঝোলটা বানিয়ে নিচ্ছি। তো পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। তো আমি না ডিমের ঝোলের মধ্যে অল্প রসুন দিয়ে দিই দু তিনটা। তো দু তিনটা রস, বেশি রসুন দিই না, তাহলে কিন্তু গন্ধ হবে বাজে। তো দু তিনটা রসুন এরকম করে ছুলে মানে পেস্ট করে পেস্টের মধ্যে দিয়ে দিই, তাহলে কিন্তু ভালো লাগে। তো ডিমের ঝোলে অনেকে আবার রসুন খায় না, তো আমি কিন্তু অল্প দিই মাঝে মধ্যে, ভালো লাগে টেস্টটা। তো এদিকে দেখো আদা অল্প আর জিরা দিয়ে, গোটা জিরা দিয়ে পেস্টটা বানিয়ে নিচ্ছি ভালো করে। তো দেখো কথা বলতে বলতে আমি পেস্টটাও মোটামুটি রেডি করে ফেললাম। তো এরপরে আমি রান্নাটা বসিয়ে দিয়ে বাকি অল্প কিছু কাজ আছে সেগুলো করে নিব। কিন্তু দেখো আমি এখানে মশলা রেডি করছিলাম, কিন্তু না লঙ্কা দিতেই ভুলে গেছি। তো কোনো ব্যাপার না, লঙ্কাগুলো এমনি ফেলে দিলেও টেস্ট হয়, মানে ভালো লাগে খেতে, তো এর জন্য ফেলে দিয়ে দিচ্ছি। তো এদিকে দেখো ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি, অল্প মশলাটাকে ভালো মতন কষাচ্ছি। তো এখন জল দিয়ে অল্প টাইম বসিয়ে রেখে আমি এদিকে রেডি হয়ে নিই ঝটপট করে, তারপরে আমি বের হয়ে যাব। ডিমের ঝোলটা হয়ে গেলেই আমি বের হয়ে যাব মেয়েকে আনতে। তো দেখো রেডি হয়ে গেছি, আর ততক্ষণ আমার ডিমের ঝোলও কিন্তু রেডি হয়ে গেছে। তো মেয়েকে আনতে যাচ্ছি এখন। আর মেয়েকে আনার পরে আমাকে আবার ওর জন্য ডিমের অমলেট করতে হবে, কারণ ও কিন্তু ডিমের কারি মানে ডিম এরকম সেদ্ধ ডিমটা খায় না, মানে এখনও খেতে শেখেনি। দিয়েছিলাম সেদ্ধ ডিম কিন্তু খায় না, তো তার জন্য ওর জন্য আবার ডিমের অমলেট বানাতে হবে। তো এদিকে দেখো মেয়েকে নিয়ে চলে এসেছি। তো ও আসার পরেই মানে ব্যাগের মধ্যে লেচু ছিল, ওগুলোকে চেক করছে, মানে লেচুগুলো শেষ হয়ে গেছে নাকি। আর এদিকে দেখো নিজেই জুতা খোলার ট্রাই করছে। আমি বললাম আসো আমি খুলে দিচ্ছি, বলে কি না আমি পারবো জুতো খুলতে।
তো তার জন্য খোলার চেষ্টা করছে, কিন্তু পারলো তো না, ফাইনালি আমায় খুলে দিতে হলো।
দেখো গাছের লেচু খাবে এখন সোনা, ভীষণ মিষ্টি টেস্ট। খাওয়া একটা।
হ্যাঁ,
এই দেখো,
তুমি খাইয়ে দাও।
বাবাকে ছোটটা দিব? কোনটা দিব বাবাকে? তুমি খাও এটা, নাও।
হুম হুম, মিষ্টি।
টেস্টি না? হুম, খাও। হ্যাঁ খাও। একটা নিবো আমি? নিবো আমি একটা? ঠিক আছে খাও। না তুমি খাও, পরে খাবো। এখন মেয়েকে খাওয়াবো ভাত। তো দেখো ভাত নিয়ে বসে পড়েছি, তো চলো খাওয়াই ওকে, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো দেখো ডাল তো নিয়েছি, ভাত নিয়েছি, আর সাথে একটা ডিম অমলেট করে নিয়েছি, তো ওটা দিয়েও খাচ্ছে। আর ওনা ডালটাও তো খায় না, মানে শুকনা শুকনা ভাতই খেতে পছন্দ করে, জানি না কেন। তো ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি অল্প চলে আসলাম ছাদে জামা কাপড়গুলো নিতে। তো দেখি গাছে যে ইয়েলো কালার গাছের মানে গোলাপ ফুলের গাছ লাগিয়েছিলাম সেটাতে কিন্তু ফুল ফুটেছে, বৃষ্টির জল পেয়েছে তো তার জন্য মানে ফুটে গেছে। দেখো কত সুন্দর লাগছে ইয়েলো কালারের ফুলটা। তো যত্ন করলে দেখো সব জিনিসই মানে এক না সময় মানে একটা সময় রেজাল্ট দেয়। তো তাই এটাকে দেখে বুঝলাম যে কত কষ্ট, মানে অনেক দিন থেকে এটাকে জল দিচ্ছিলাম, যত্ন করছিলাম, তো ফাইনালি দেখো ফুলটা ফুটলো। সো এখন নিচে চলে যাচ্ছি, তো মেয়েকে ঘুমের থেকে উঠিয়ে নিয়ে যাব টিউশনে। তো চলো বের হয়ে যাচ্ছি, টিউশন নিয়ে যাব মেয়েকে এখন, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
সো ফ্রেন্ডস, এখন মেয়েকে নিয়ে আসলাম বাড়িতে টিউশনের থেকে। তো দেখো মেয়ের জন্য এখন এটা কিনে নিয়ে আসলাম। তো এটা হচ্ছে ফ্লাস্ক মিল্টনের, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। মানে ওর মানে ফ্লাক্স তো আছে আগের থেকে, কিন্তু এটা আনলাম কারণ ফ্লাক্সটা নষ্ট হয়ে গেছে স্কুলে নিয়ে যাওয়ার। তো এটা হচ্ছে দেখো মিল্টনের ভালো একটা পেয়েছি, আর ছোটো মোটো, মানে ওর সুবিধা হবে, মানে ওর হিসাবে ঠিকই আছে ফ্লাক্সটা দেখো। তো কালারটাও খুব সুন্দর লেগেছে আমার, তার জন্য এটা কিনে নিয়ে আসলাম দেখো। তো এটাতে গরমও থাকবে জল, তো সুবিধা হবে, কারণ এমনি সর্দি কাশি লাগছে অনেক, তো তার জন্য এটা নিয়ে এসেছি। তো দেখো সুন্দর, তো এটা নিয়ে কালকে থেকে যাবে স্কুলে। তো চলো ফ্রেশ হই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সো ফ্রেন্ডস, এখন বাজে রাত নটা। তো বাড়িতে দুজন ভাই এসেছে, তো তাদের জন্য রান্না বান্না করছি এখন। তো এদিকে লোকাল চিকেন বসিয়েছি, আর এদিকে আলু ভাজা আর ভাত আর ডাল আছে, বাস হয়ে যাবে, আর কিছু বানাবো না এখন রাতের বেলা। সো চলো ঝটপট রান্নাটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সবার, ওদেরকেও খাওয়া দাওয়া করিয়ে দিলাম, তাড়াতাড়ি দিয়ে দিলাম, কারণ বুঝতেই পারো আমাকে এখন শুতে হবে, কারণ আবার কাল সকাল থেকে শুরু হবে আমার যুদ্ধ সংসারের। তার জন্য চলে আসলাম এখন বেডটা রেডি করছি, অল্প ঝেড়ে নিচ্ছি ভালো করে।
তো এখন মশারি টানাবো, বাস মেয়েকে নিয়ে শোয়াবো, কারণ আমি যতক্ষণ না শুবো মেয়ে কিন্তু শুবে না। তো ও মানে আমার সঙ্গেই ঘুমাবে, আমি ওকে যতক্ষণ নিয়ে বেডে না উঠবো, লাইট না অফ করবো, ও কিন্তু ঘুমাবে না। তো তার জন্য আমিও তাড়াতাড়ি রেডি করে নিচ্ছি বেড। তাড়াতাড়ি বললে ভুল হবে, এখন বাজে প্রায় এগারোটা। তো দেখো বেডটা রেডি করে চলে আসলাম শসা নিয়ে। এটা কি করব বলো তো, এটা কিন্তু আমি খাবো না, এটা একটু মুখে লাগাবো। কারণ দেখো সারা দিন বুঝতেই পারো মেয়ের পেছনে সংসারের পেছনে দৌড়াদৌড়ি করতে নিজের জন্য আর মানে কেয়ারই করতে পারি না। তো তার জন্য রাতের বেলা চলে আসলাম অল্প স্কিন কেয়ার করতে। তো তোমরা এভাবে কিন্তু শসা মেখে ঘুমাতে পারো রাতে, খুবই ভালো।
তো স্কিনটা কিন্তু একদম পুরো সফট হয়ে যায় নেক্সট ডে মর্নিংয়ে। তো চলো ফ্রেন্ডস, আজকের মতন ভিডিওটাকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমরা যারা ভিডিওগুলো দেখো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটিতে টিপে দিও, তাহলে আমার নেক্সট ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো বাই বাই।